হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভূমি সংস্কার বোর্ডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন তিনই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সঙ্গেই থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি সংস্কার বোর্ড, শাখা এক, প্রশাসন, ভূমি ভবন, লেভেল দুই ও তিন, তেজগাঁও, ঢাকা বারোশো আট। এখানে ভূমি সংস্কার বোর্ডের আওতাধীন বিভাগীয় উপভূমি সংস্কার কমিশনার কার্যালয় সমূহের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখন সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করছি। এক নং পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই এবং গ্রেড তেরো, পদ সংখ্যা একটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটারে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তেইশ শব্দ হতে হবে। তিন নং পদের নাম রেকর্ড কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এমএস ওয়ার্ডে ও এক্সেল সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। চার নং পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা তিনটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নং পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা একটি, যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে এক থেকে তিন তিন নং ক্রমিকের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাজশাহী, পাবনা, নাটোর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, যশোর, চুয়াডাঙ্গা, বরিশাল, পটুয়াখালী এবং পিরোজপুর জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার থেকে পাঁচ নং ক্রমিকের জন্য এখানে নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নওগাঁ, বগুড়া, রংপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা এবং বরিশাল ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান বা কোটা পদ্ধতি অনুসরণ করতে হবে। এখানে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং তবে শারীরিক প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে বয়স বত্রিশ বছর শিথিলযোগ্য। এখানে আরো নিচে শর্তাবলী দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই H T T P double slash L R B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ছয়ই মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে তিন নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং তিন চার ও পাঁচ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে কিভাবে এবং কোন নম্বরে এস এম এস দিতে হবে সম্পূর্ণ নিয়মাবলী উল্লেখ করা আছে। অবশ্যই সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সার্কুলারটি ভালো করে পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের ভূমি সংস্কার বোর্ডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।